নতুন বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পরেই একগুচ্ছ নতুন পদক্ষেপ পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর বিধানসভা ক্ষেত্রের জন্য। মেদিনীপুর বিধানসভার সর্বাগ্রে নতুন সফলতা এনে দিলেন মেদিনীপুর কলেজ এবার ডিমড ইউনিভার্সিটির তকমা পেতে চলেছে। তার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে বলেই মেদিনীপুরে জানালেন নবনির্বাচিত মেদিনীপুরের বিধায়ক SujoyHazra. স্বায়ত্ত শাসনের অধিকারে থাকা এই মেদিনীপুর কলেজের মাথায় ডিমড ইউনিভার্সিটির তকমা পেলে বেশ কিছু পদক্ষেপ এগিয়ে যাবে। পিএইচডি সহ এমন একাধিক রিসার্চের কাজ এখান থেকে হবে এবং বিশ্ববিদ্যালয়ের তকমা পেয়ে যাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনের মতো বিভিন্ন জিনিসগুলি অতি সহজেই নিজ অধিকারে করতে পারবে এই ডিমড ইউনিভার্সিটি। এর পদক্ষেপ বহু আগে থেকেই শুরু হয়েছিল। এরপরে বিধানসভাতে এই বিষয়ে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে বলে জানিয়েছেন SujoyHazra. তার দাবি, মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছিলেন, শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে মেদিনীপুর কলেজ এবার ডিমড ইউনিভার্সিটির তকমা পেতে চলেছে। খুব শীঘ্রই সেটা ঘোষণা করে জানিয়ে দেওয়া হবে। কি কি সুবিধা থাকবে এই মেদিনীপুর কলেজ ডিমড ইউনিভার্সিটি হলে? শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, ডিমড ইউনিভার্সিটি হলে বেশ কিছু সুবিধা পাওয়া যায়। তার মধ্যে তারা ইউজিসি দ্বারা নির্দিষ্ট ডিগ্রি প্রদান করতে পারবে এই মেদিনীপুর কলেজ। তারা তাদের পাঠ্যক্রম সংশোধন করতে পারবে নিজেদের মতো। তারা পরীক্ষা ও মূল্যায়ন পরিচালনা করতে পারবে। সেই সাথে কোর্স, সিলেবাস, ভর্তি এবং ফি নির্ধারণে তাদের সম্পূর্ণ স্বায়ত্তশাসন থাকবে। ফলে একাধিক নতুন তকমা এবং নতুন সুবিধা এই মেদিনীপুর কলেজ থেকে বিশ্ববিদ্যালয় স্তরে উন্নীত হওয়ার পরেই সেই সমস্ত সুবিধাগুলি ছাত্রছাত্রীদের দিতে পারবে মেদিনীপুর কলেজ। খুব শীঘ্রই সেই কাজ এগিয়ে যাবে বলে জানিয়েছেন মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সদ্য জেতা নতুন বিধায়ক SujoyHazra. কি বলেছেন তিনি, শুনে নেওয়া যাক।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এইবারে বিধানসভাতে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে গিয়েছিলেন, ডিমড ইউনিভার্সিটি ডে কলেজকে আমাদের মেদিনীপুর কলেজকে করার কথা। এইবারে বিধানসভাতে এই প্রসঙ্গটা আমি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলার পরে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের গত মঙ্গলবার দিন শিক্ষা প্রসঙ্গ আলোচনার সময়তে তিনি এই ডিমড ইউনিভার্সিটির কাজ অলরেডি গভর্নমেন্ট প্রসেস শুরু করে দিয়েছে এটা জানালেন। এটা আমার অঙ্গীকারপত্রেও লেখা ছিল। ফলে এটা একটা মেদিনীপুর শহরের পক্ষে বড় পাওনা হতে চলেছে, যে আমি অঙ্গীকারপত্রে লিখেছিলাম যে এটা কার্যকরী করার কথা ডিমড ইউনিভার্সিটি, সেটা এই বিধানসভাতে আমাদের শিক্ষামন্ত্রী অলরেডি বলেছেন, অলরেডি প্রসেস হচ্ছে। এটা খুব গুড নিউজ আমাদের জন্য।
একই সাথে মেদিনীপুর সদর ব্লক তথা মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের আরও একটি বড় সমস্যার সমাধানের উদ্যোগ অনেকটা এগিয়ে গিয়েছে বলে জানিয়েছেন বিধায়ক SujoyHazra। তিনি বলেন, মেদিনীপুর সদর ব্লকের মণিদহ কঙ্কাবতী এলাকাসহ চারটি অঞ্চলের ওপর দিয়ে যেখানে কংসাবতী নদী বয়ে গিয়েছে, সেখানকার কৃষিজমি ও মানুষের বসতবাড়ি নদীগর্ভে ধসে নষ্ট হয়ে যাচ্ছে। ওই এলাকার চাষিদের এবং মানুষদের বসবাসের নিরাপত্তার জন্য বেশ কিছু পদক্ষেপ প্রয়োজন ছিল। সে বিষয়ে বিধানসভাতে অনেকটাই এগিয়ে গিয়েছে। বিশেষ করে সেচ দপ্তরের কৃষি সেচের স্ট্যান্ডিং কমিটিতে আমি যেহেতু রয়েছি, এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। ওই এলাকার যে সমস্ত চাষ জমি নদীগর্ভে চলে যাচ্ছে তাদের নিয়ে পরিদর্শনে খুব শীঘ্রই ব্যবস্থা নিতে আসছে বিশেষ কমিটি।
সেকেন্ড থিং হচ্ছে যে আমাদের মেদিনীপুর সদর ব্লকের চারটে অঞ্চল, নদী তীরবর্তী অঞ্চলের একটা বড় অংশ নদীর বাঁধ ক্ষয়ে ক্ষয়ে সেখানকার বাসযোগ্য ভূমি এবং চাষযোগ্য জমি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। সেই বিষয়টাও আমি আমাদের মাননীয় ইরিগেশন মিনিস্টারকে বলেছি। এবং কালকে আমার আরও একটা বড় জিনিস হচ্ছে যে আমি স্ট্যান্ডিং কমিটিও পেয়েছি ইরিগেশনের। তো কালকে আমাদের ইরিগেশনের স্ট্যান্ডিং কমিটিতেও আলোচনা করেছি এবং মাননীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছি এবং খুব ভেরি ভেরি রিসেন্ট এটা একটা সার্ভে হবে এবং ভেরি রিসেন্ট এটা একটা পরিদর্শনের জন্য একটা টিম আসবে। তো কারণ এটা আমার অঙ্গীকার পত্রে ছিল এবং এই এলাকার মানুষের এটা একটা প্রধান দাবি ছিল এই চারটে অঞ্চলের, ফলে সেটাও আমি মুভ করতে পেরেছি। তো এটাও আমার জন্য একটা গুড নিউজ।
এরপর তৃতীয় একটি সমস্যার সমাধানের জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে বলে প্রতিশ্রুতি দিয়েছেন বিধায়ক SujoyHazra। তা হলো মেদিনীপুর শহরের এই মুহূর্তের সবথেকে বড় সমস্যা যানজট সমস্যা ও টোটো সমস্যা। SujoyHazra জানিয়েছেন, খুব শীঘ্রই বিভিন্ন রাজনৈতিক দল ও সমস্ত স্তর ও বিভাগকে নিয়ে বৈঠক করে জরুরি পদক্ষেপ নেওয়া হবে। মেদিনীপুর শহরের সবথেকে বড় সমস্যা এটি এই মুহূর্তে, যার ভুক্তভোগী আমি নিজেও। বাড়ি থেকে বের হলে অনেকটা বিলম্ব হয় যানজট ও কুক্ষিগত রাস্তা এবং টোটো সমস্যার কারণে। কি পদক্ষেপ নেওয়া হবে বা কি বললেন শুনে নেওয়া যাক।
যানজট সমস্যা নিয়ে নিশ্চিতভাবে আমি আলোচনা করব প্রশাসনিক স্তরে বিভিন্ন যারা নিয়ে আমাদের আধিকারিকরা আছেন, কারণ এটাকে সবাইকে মিলে এগিয়ে আসতে হবে। মেদিনীপুর শহরের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মতাদর্শের যারা মানুষ আছেন, বিভিন্ন প্রফেশনের যারা মানুষ আছেন, বিভিন্ন আমাদের স্মল স্কেল বিজনেসের সঙ্গে যারা আছেন, সবাইকে নিয়ে একটা কমিটি তৈরি করে যাতে এই যানজট সমস্যা থেকে মেদিনীপুর শহরকে রক্ষা করা যায়। আছে বিভিন্ন যানজট সমস্যা আছে, সেগুলোকে যাতে একটা সুষ্ঠু সমাধানের পথ বের করা হয় এবং গভর্নমেন্টের রুলস মেনে প্রত্যেকটা যানবাহন যাতে সেই রুলস ফলো করে সেটাকে মান্যতা কিন্তু সবাইকে দিতে হবে। এক্ষেত্রে ইমোশনের কোনো জায়গা নেই। আর আমি প্র্যাকটিক্যালি ভোট রাজনীতির দিকে তাকিয়ে কোনো রাজনীতি করি না, করতেও চাই না। যেমন আমি বলতে পারেন যে মেদিনীপুর শহরে কোনো সময়তেই রাজনীতিকে প্রাধান্য দিয়ে অন্য মতাদর্শের বিভিন্ন স্তরের যারা প্রফেশনালি এক্সপার্ট লোক তাদেরকে কোনো সময়তে আমি অসম্মান করি না। এটা করা উচিত নয়, কারণ আমাদের মেদিনীপুরের সংস্কৃতি সেখানে সহিষ্ণুতা শেখায়, ধৈর্য শেখায়, মানুষকে ভালোবাসা শেখায়, ত্যাগ শেখায়। তো আমি সেই সংস্কৃতিকে আঁকড়ে ধরে ছোটোবেলা থেকে বড় হয়েছি। সেই সংস্কৃতিকে বজায় রেখে আমি চাইবো যে সকলের সাথে আলোচনা করে আমাদের এই যে যানজট সমস্যা, সত্যিকারের নাবিশ্বাস ওঠার মতো, আমার বাড়ি থেকে আমি যদি সকালে আসি যানজট, যদি দুপুরে আসি যানজট, সন্ধ্যাবেলায় আসি যানজট, খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো ফলে এই যানজট সমস্যা সত্যিকারেরই আমাদের সবাইকে মিলে এর থেকে আমাদেরকে উদ্ধার পেতে হবে, মুক্তি পেতে হবে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এটা সবাই সাথে আলোচনা কীভাবে এটা করা যায়। কিন্তু আবার বলছি, ইমোশনের ক্ষেত্রে কোনো জায়গা নেই। গভর্নমেন্টের যা রুলস আছে সবাইকে ফলো করতে হবে। গভর্নমেন্টের রুলস যদি সবাই ঠিকঠাক ফলো করে তাহলে এই সমস্যার সমাধান হবে।
বিধায়ক হওয়ার পরেই নিজের পুরনো যে প্রতিশ্রুতি তা রাখার জন্য বদ্ধপরিকর হলেন বিধায়ক SujoyHazra। তিনি জানালেন, ইতিপূর্বে যে সমস্ত বিষয়গুলি আগে করা দরকার ছিল বলে মনে হয়েছিল তা আমি আগেই অঙ্গীকার করেছিলাম, সেগুলি নিয়ে পদক্ষেপ অনেকটাই এগিয়ে গিয়েছে। তার মধ্যে প্রথমটাই হলো মেদিনীপুর কলেজকে বিশ্ববিদ্যালয় স্তরে উন্নীত করার জন্য ডিমড ইউনিভার্সিটি করা, যা খুব শীঘ্রই ফলপ্রসূ হয়ে যাচ্ছে। এবং সাথে সাথে মেদিনীপুর সদর ব্লকের চারটি অঞ্চল যা কংসাবতী নদীগর্ভে ধীরে ধীরে ক্ষয়ে নষ্ট হয়ে যাচ্ছিল, বহু কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তাদের জন্য ব্যবস্থা নেওয়া। খুব শীঘ্রই বিধানসভার স্ট্যান্ডিং কমিটির টিম আসছে পরিদর্শনে তাদের জন্য। এবং সবশেষে মেদিনীপুর শহরের যানজট সমস্যার সমাধান।